দেশ বিদেশে প্রবাসী যারা আছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ইদানিং ভিডিওটা কেউ টানবেন না, অবশ্যই সবটা দেখে যাবেন ইনশাআল্লাহ। অনেকে আমাকে বলতেছে আমি নাকি ভিউর জন্য ভিডিওগুলো করতেছি। আমি যদি ভিউর জন্য ভিডিওগুলো করে থাকি, এই যে আমি আমাদের বাহরাইনে অনেক প্রবাসী ভাইদের কাজে কর্মে অনেক সমস্যা, অনেকের কাজ নেই, অনেকের দেশ থেকে এসে ভিসা ক্যান্সেল হয়ে গেছে বা বিভিন্ন জায়গায় ভিসা হচ্ছে না, এই বিষয়ে আমি প্রায় সময় ভিডিওগুলো দিয়ে থাকি। এগুলো আমাদের প্রবাসীদের ভাইদের ভালোর জন্য করি এবং কি তাদের যাতে একটা আমার কারণে কারো যদি একটু সহযোগিতা হয়, হেল্প হয়, তাহলে আমি আলহামদুলিল্লাহ। এরপরে আমি এই যে আমাদের প্রবাসীদের দাবি আদায়, যেটা আমাদের প্রবাসী বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করেন, তাদেরকে নিতে গেলে অনেকে ভিক্ষা করা লাগে, মানুষের দুয়ারে দুয়ারে হাত পাততে হয়, টাকা পয়সা উঠায় তারপরে পাঠাইতে অনেক সমস্যা। এই সমস্যাগুলো যাতে সমাধান হয়, আমাদের একটা দাবি যেহেতু সরকারের কাছে বাংলাদেশে আমাদের এই প্রবাসী ভাইদেরকে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে বিনা খরচে আমরা যেন নিতে পারি, এই দাবিটা যেন তারা এটা যেন কার্যকর করে। এবং কি এটা সহ আমাদের এই যে মোবাইলের যে বিষয়টা আছে, এ যাদের বিএমইটি কার্ড আছে তারা দেশে মোবাইল নিতে পারবে, যাদের নাই তারা নিতে পারবে না। বিএমইটি কার্ড চালু হয়েছে কয়দিন হইতেছে, এ পাঁচশো প্রায় দশ বছর। তার আগে যে আমরা পনেরো বিশ বছর যে যারা কাজ করতেছে তাদের কোথায় পাবে তারা বিএমইটি কার্ড? হ্যাঁ, আর আরেকটা সরকারকে একটা thank you জানাবো, যেহেতু যেগুলো আমাদের ব্যবহারিক মোবাইল সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে না বলছে, এবং যে মোবাইলগুলো নতুন আমরা দেশে নিয়ে যাব, মোবাইলের সাথে যে রিসিপ্টটা নিয়ে যাব ওটা শো করলে আমাদেরকে প্রবাসীদেরকে ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবো। এটাই, এটা সবচেয়ে ভালো উদ্যোগ নিছে। এরপরে কিন্তু সবচেয়ে খারাপ হচ্ছে এটাই যে বিএমইটি কার্ড কেন লাগবে আমাদের প্রবাসীদের। একটাই হচ্ছে, সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট। এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রমাণ, সবচেয়ে প্রুফ হচ্ছে আমাদের লাইসেন্স হচ্ছে আমাদের পাসপোর্ট। একজন প্রবাসীর মেন লাইসেন্স হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট থাকলে সে যে কোনো কাজ করতে পারবে, যে কোনো জিনিস সবার জন্য সমান আইন হবে। কিন্তু এখানে দুইটা কেন? এই দাবিটা, এই আইনটা আপনারা বাতিল করতে হবে, এটা সবার জন্য সমান আইন করতে হবে। এরপরে আমাদের যে রেজিস্ট্রেশনের ব্যাপারটা, এটা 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 সবার জন্য যখন করা হয়েছে ওকে, প্রথমত আপনারা এটা সোজা সাপটা না বলে আপনারা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি, একটা বিতর্ক সৃষ্টি করেছেন। সব কিছু হবে যখন মানুষ রাস্তা নামবে, মানুষের রাস্তাঘাট ব্লক হবে, সমস্যা হবে, তখন যাই আপনারা মানতে বাধ্য করেন, বাধ্য হন। তার আগে কেন এগুলা করেন? আপনারা শিক্ষিত মানুষ, এগুলো যে কোনো জিনিস করতে গেলে আপনারা চিন্তা ভাবনা করে করবেন। যাই হোক, যারা যারা দেখছেন আমার ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। সকল প্রবাসী ভাইদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার এতদিন সবাই প্রতিবাদ করেছেন বিভিন্ন দাবি দাবা নিয়ে, সবাইকে স্যালুট, সবাইকে ভালোবাসা, আন্তরিকতা।